আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমার হাতে একটা কিতাব দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার, নির্ভরযোগ্য এবং পুরাতন এই কিতাবের প্রত্যেকটা তাবিজ, তদবির, দোয়া, দরুদ নির্ভরযোগ্য। বন্ধুরা আমার, বহুবার বহু পরীক্ষা করে যেসব তদবিরে আমি সুফল পেয়েছি, বিভিন্ন ভাই বোনকে দেওয়ার পর যারা সাক্ষী দিয়েছে যে এই তদবিরে, এই নকশায়, এই আয়াতে, এই দুরুদে ফজিলত পেয়েছি, সফলতা পেয়েছি, আমি শুধু সেই সমস্ত পরীক্ষিত তদবির নিয়েই বিভিন্ন সময় কথা বলে থাকি। তো বন্ধুরা আমার, আজকে এই পুরাতন কিতাব থেকে সূরা ফাতিহার একটা নকশা আমি ফি সাবিলিল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। এই নকশাটি সাথে রাখলে পরীক্ষিতভাবে বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে মুক্ত থাকা যায়, শত্রুর শত্রুতার হাত থেকে হেফাজতে থাকা যায়, মারাত্মক রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার হাত থেকে বাঁচা যায়। এক কথায় দুনিয়াবি এবং আসমানি সকল প্রকার বালা মুসিবতের হাত থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা আমার, আবারও বলছি, এই নকশাটি পরীক্ষিত বিধায় আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। নকশাটি যেভাবে এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে আমি একটুখানি আপনাদের পড়ে শোনাই। এরপরে এই নকশাটি লেখার জন্য কি কি শর্তাবলী রয়েছে সবকিছু আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে আপনারা সঠিকভাবে এই নকশাটি লেখার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। বন্ধুরা আমার, এই কিতাবের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, রোগ ও বিপদ মুক্তি, শত্রুর উপর জয়ী এবং সকল সৃষ্টি বশীভূত থাকিবার জন্য সূরা ফাতিহার আমল। যেই লোক নিম্নোক্ত সূরায়ে ফাতিহার নকশাটি লিখিয়া কবজ বানাইয়া শরীরের সঙ্গে ব্যবহার করিবে, সে গায়েবী শক্তির মাধ্যমে শত্রুর উপর জয়ী হইবে, রোগে আক্রান্ত হইবে না, আক্রান্ত হইলে অল্প সময়ের মধ্যে আরোগ্য হইবে, আর সৃষ্টি জগৎ তাহার বশীভূত থাকিবে এবং কোন রকম বিপদে পতিত হইবে না। নকশাটি এই। তো বন্ধুরা আমার, এই নকশাটি নিয়ে আরও একটু বলি। যারা স্বামীকে বশীভূত করতে পারেন না, নকশাটি লিখে সাথে রাখেন।
যারা স্ত্রীকে বশীভূত করতে পারেন না, নকশাটি লিখে স্বামী যেন তার সাথে রাখেন, তাহলে স্ত্রী বাধ্যগত থাকবে। এমনকি এই নকশার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত যে কোনো ব্যক্তিকে বশীভূত করা যায়। আবারও বলছি, নকশাটির মাধ্যমে বশীভূত করা যায়, শত্রুর উপরে জয়লাভ করা যায়, শত্রুকে বাধ্যগত করা যায়, শত্রুকে হালাক করা যায়, রোগ ব্যাধি থেকে মুক্তি থাকা যায়। মূলত এই নকশার ফজিলতের বর্ণনা করলে শেষ হবে না। হাদিস শরীফের মধ্যে আছে, পবিত্র সূরা ফাতিহা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সকল রোগের মহা ঔষধ। এটা যে কত বাস্তব, এই নকশাটা আমি বিভিন্ন সময় পরীক্ষা করে এর বাস্তবতা নিজেই উপলব্ধি করেছি। তো বন্ধুরা আমার, এই নকশাটি লেখার জন্যে, এই নকশা নয় শুধু, যে কোনো তাবিজ তদবির লেখার জন্য কয়েকটা শর্ত আছে। যদি শর্তগুলো পালন করতে পারেন অবশ্যই এই নকশার দ্বারা আপনারা উপকৃত হবেন। এক নম্বর শর্ত হচ্ছে তাবিজ কবজ লেখার জন্য মেশক জাফরানের কালি দ্বারা লিখতে হয়। দুই নম্বর হচ্ছে অবশ্যই নির্ধারিত কাগজ, এক ধরনের পাতলা কাগজ তাবিজের জন্য ব্যবহৃত হয়, সেই কাগজ যেন আপনারা সংগ্রহ করে নেন। সবথেকে ভালো ফলাফল পাওয়ার জন্যে ভোজ পাতার মধ্যে তাবিজ লেখলে অনেক বেশি উপকার পাওয়া যায়, মানে অনেক বেশি কার্যকরী হয়। যেদিন তাবিজ লিখবেন ওই দিন আপনি রোজা রাখলে অনেক বেশি ফল পাবেন। শুধু রোজাই না, ওই দিন রোজা রেখে ভোর রাত্রে তাহাজ্জুদের সময় তাবিজ লিখলে ওই তাবিজ ব্যর্থ হয় না। তাবিজ লেখককে অবশ্যই হালাল রুজি অন্বেষণকারী হতে হবে। হারামখোরের তাবিজ লেখার দ্বারা কোনো ফায়দা পাওয়া যায় না। সর্বোপরি আপনি তাবিজ লিখতে হলে কোনো একজন পরহেজগার ব্যক্তির একটা অনুমতি নিয়ে নেবেন, অথবা পেশাদার কোনো লেখক, তাবিজ লেখকের অনুমতি আপনি নিয়ে নেবেন। এইসব শর্তাবলী পূরণ করে এই তাবিজটি আপনারা যে কেউ লিখতে পারেন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনি উপকৃত হবেন। যদি এইসব শর্তাবলী আপনারা নিজেরা পালন করতে না পারেন, অথবা যদি কারো হাতে সময় না থাকে, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাবিজটি নিতে পারবেন। এর হাদিয়া মূল্য মাত্র বারোশত পঞ্চাশ টাকা। এছাড়াও নানান রোগের নানান সমস্যার জন্য আমরা তাবিজ তদবির করে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আমি এখন এই কিতাব থেকে তাবিজটি আপনাদের সামনে তুলে ধরে দেখাচ্ছি। এই যে বাম হাতের আঙ্গুলিগুলি নাড়াচ্ছি, ঠিক ওই জায়গাটাতে দেখুন সূরা ফাতিহার নকশা এবং আমলটা ওখানে সুন্দর করে উল্লেখ করা আছে। তো এখান থেকে আপনারা স্ক্রিনশটটি নিয়ে নেবেন। যেসব শর্তাবলীর কথা উল্লেখ করেছি ওই সব শর্তাবলী আপনারা পালন করবেন। পালন করে সরাসরি নিজে লেখার চেষ্টা করবেন, অথবা কোনো আলেম ওলামা, হাফেজ কারি মাওলানার দ্বারা লেখাবেন। নিজে রোজা রেখে কাজটি করবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে কাজটি করবেন, অজু গোসল পবিত্র হয়ে তার কাজটি করবেন।
মেশক জাফরানের কালি ব্যবহার করবেন, ভোজ পাতার মধ্যে লেখলে আরো বেশি ফলাফল পাওয়া যাবে। বন্ধুরা আমার, তাবিজটি সাথে রাখার কথা বলা হয়েছে। সাথে মানে আপনার ডান হাতে, বাম হাতে, কোমরে বা গলায় এটি পরতে পারবেন। মহিলারা মাসিকের সময় তাবিজটি পরতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তবে মাসিকের সময় তাবিজটি না লেখাই উত্তম। মাসিক থেকে পবিত্র হয়ে তারপরে অজু গোসল করে তাবিজটি যেন আপনারা লেখেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে চান। আমার হাতে দেখানো এই নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। তাবিজ কবজের জন্য আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।